আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে বিক্রমপুরের টঙ্গিবাড়ি মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সে আসছি। এখানে আসলে বাস্তবিকভাবে একটা কাজ অলরেডি করা হয়ে গেছে, বাট এখানে অনেক ত্রুটি আছে, যে ত্রুটির জন্য এটা ফেল করছে স্ট্রাকচার। স্ট্রাকচারে ভীম, কলাম এগুলা সব ঠিকঠাকভাবে করার পরেও এটা কেন ক্র্যাক করছে বা এটার সমাধান কি, তার জন্যই মূলত আমার এখানে আসা। তো আমি যেইটা বাস্তবে দেখতেছি সেইটা একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরও সে মেসেজটা দেওয়ার চেষ্টা করতেছি যে আসলে এখানে কেন এটা ফেল করলো, এটা ইনভেস্টিগেশন করার একটা চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা বাউন্ডারি ওয়াল, যে ওয়ালটার এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড বলতে পারেন বা তার সীমানার বাইরের সাইড, যে পাশে অনেকগুলা ফাটল ধরেছে যেটা পড়ে যাবার মতো, এবং তার সীমানার ভিতরে যখন সে বালু ফেলতেছিল তখন তখন সেই বালু ফেলার পরে যে চাপ পড়েছিল সেই চাপে এই ওয়ালটা ফাটল ধরেছে। এবং আমি যদি এই ড্রয়িংটা শেয়ার করতে চাই যে এখানে কিভাবে তারা এই কনস্ট্রাকশন কাজটা শেষ করেছিল, তাহলে আপনারা কিছুটা বুঝতে পারবেন, অথবা আমি ডিসক্রাইব করব সেটা যে কিভাবে করেছিল যার ফলে এটা ভেঙে গেছে। এবং আপনারা আপনাদের কাজের সময় সেটা অবশ্যই খেয়াল রাখবেন যে এরকম ত্রুটিপূর্ণ কাজ করা যাবে না। তো এখানে হচ্ছে টোটালি পানির উপরে অবস্থিত। আমি এখন ভিতরের দিকে আসছি। ভিতরের দিক থেকে যদি আপনাদের দেখাতে চাই, সেক্ষেত্রে এখানে যে বালু আমরা পরে ফেলা হয়েছে, বালু পরে ফেলছে, এর আগেই হচ্ছে এখানে বাউন্ডারি ওয়াল করা হয়েছে। বাউন্ডারি ওয়ালটা তিনটা গ্রেড বিমের সাহায্যে করা হয়েছে, যেহেতু ডেপথ অনেক বেশি, প্রায় পঁচিশ ফিটের মতো। আর হচ্ছে এখানে প্রিকাস্ট কলাম করে তারপরে এটা করা হয়েছিল, কিন্তু প্রিকাস্ট কলামটা ড্রয়িং অনুযায়ী এবং যারা করেছিল তাদের ভাষ্য অনুযায়ী এটা মাটি থেকে, মানে হচ্ছে পুকুরের যে সয়েল সেখান থেকে মাত্র দুই থেকে তিন ফিট এটা হচ্ছে গভীরে রাখা হয়েছিল, যার জন্য এটা লোড নিতে ব্যর্থ হয় এবং কলাম এবং ভীমে অসংখ্য ফাটল দেখা দেয়। এবং হচ্ছে এখন বালু ফেলা বিরত আছে। যদি এখন আরও বালু ফেলে তাহলে এটা ভেঙে একদম ওই অন্যজনের যে পুকুরের পাশটা অন্যজনের জায়গা সেখানে গিয়ে পড়বে। তো এটা একটা ভালো একটা ডিজাইন ফল্ট বলতে পারেন। এই ডিজাইন করতে গিয়ে বা এটা টোটালি বাস্তবায়ন করতে গিয়ে ক্লায়েন্টের প্রায় চুয়ান্ন লক্ষ টাকা ক্ষতি হয়েছে। এখন এইটাকে কিভাবে সলিউশন করা যায় এবং এই ড্রয়িংটা কেন ফল্ট হইল, সেই ড্রয়িং ফল্ট এবং হচ্ছে এইটার প্রতিকারের একটা ড্রয়িং, যে ড্রয়িংটা হচ্ছে গিয়া সলভিং সলভিং হবে, সলভিং ড্রয়িং। এই দুইটা ড্রয়িং নিয়েই আমরা আলোচনা করব ইনশাল্লাহ এই চ্যানেলে। এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ।
আমরা আশা করি যে এই চ্যানেল থেকে আপনারা ফিল্ডের বিভিন্ন জিনিসপত্র দেখতে পাবেন। তো দেখুন যে এখানে সর্বশেষ যেটা আমরা দেখতে পাচ্ছি ভিতর থেকে, যে এখানে কলামের ভিতরে মাঝে মাঝে রড বের হয়ে গেছে, বিমের রড বের হয়ে গেছে এবং হচ্ছে খুবই সুপারভিশনের অভাব যে এখানে যে কাজগুলো হয়েছে একেবারেই অপরিপক্ক, যার ফলে ক্লায়েন্টের এতগুলো টাকা লস হয়েছে। আপনারা সবাই সচেতন থাকবেন আশা করি এবং ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। অবশ্যই সয়েল টেস্টও করবেন। এখানে কিন্তু একটা কথা আপনাদের বলিনি, সেটা হচ্ছে সয়েল টেস্টও তারা করেনি, যার ফলে এখানের যে মাটির ভূপ্রকৃতি এবং লোড বেয়ারিং ক্যাপাসিটি আছে কি না সেটাও তারা চেক করে নাই, যার জন্যই এইরকম একটা ঘটনা ঘটে গেছে। এখন তারা হন্য হয়ে খুঁজছে যে কীভাবে সমাধান করা যায়, কিন্তু তাদের তো অলরেডি লস হয়ে গেছে। আসলে খুব ভালো মাপের ইঞ্জিনিয়ার বলতে যারা ফিল্ডের খুব দক্ষ এবং কাজ করে অভ্যস্ত তাদেরকেই আপনারা রাখবেন আশা করি, তাহলে আপনারা অন্তত এই লসের সম্মুখীন হবেন না। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমি আপনাদের বিভিন্ন ফিল্ডের যে কাজগুলা হয় সে কাজগুলা প্রতিনিয়ত দেখাবার চেষ্টা করব এবং তুলে ধরবো যে আসলে কিভাবে সাশ্রয়ী হয়, কিভাবে আপনার কাজটা সুন্দর হয়। তো আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।